নমস্কার, রিঙ্কুস রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে এইরকম একটি ল্যাংচার recipe শেয়ার করে নেব। আসুন এই ল্যাংচার recipe টা একটু দেখে নিই। ল্যাংচা বানানোর জন্য প্রথমে আমাদের রসটা বানিয়ে নিতে হবে। রস বানানোর জন্য এখানে একটা প্যানের মধ্যে 2 কাপ চিনি এবং 1 কাপ জল নিয়ে নিচ্ছি। এখানে দুটো ছোট এলাচ ফাটিয়ে রসটার সাথে মিশিয়ে নিচ্ছি। চিনিটা জলের মধ্যে ভালোভাবে গুলে গেছে, এটা চেক করে নিতে হবে রসটা ঠিকঠাক হয়েছে কিনা। ল্যাংচা বানানোর জন্য আমাদের কিছুটা মোটা রসের প্রয়োজন। রসগোল্লার রসের থেকে কিছুটা মোটা রস ল্যাংচার জন্য প্রয়োজন। রসটার মধ্যে একটা আঠালো ভাব এসে গেছে। এখানে কয়েক ফোঁটা কাগজির রস মিশিয়ে নিচ্ছি। রসটা তৈরি হয়ে গেছে। এবার আমরা ল্যাংচা বানানোর জন্য মিশ্রণটা রেডি করে নেব। ল্যাংচা বানানোর জন্য এখানে দুটো লাল আলু সেদ্ধ করে নিয়েছি। আলুটার থেকে প্রথমে খোসাটা ভালোভাবে ছাড়িয়ে নিতে হবে। লাল আলুটা খোসা ছাড়িয়ে নিয়েছি। এখানে একটা গ্রেটার নিয়েছি। গ্রেটারের সাহায্যে পুরো আলুটা গ্রেট করে নেব। পুরো আলুটা গ্রেট করে নিয়েছি। এবার এখানে কিছুটা সুজি এবং কিছুটা ছানা মিশিয়ে নিচ্ছি। এবার সুজি, ছানা ও আলুটা একসাথে এইভাবে হাতের তালুর সাহায্যে ভালোভাবে মিক্স করে নেব এবং মিশ্রণটা একটু মসৃণ করে নেব। সুজি, ছানা এবং আলুটা ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এখানে কিছুটা চিনি এবং অল্প একটুখানি ময়দা মিশিয়ে নিচ্ছি। হাফ চামচ ঘি মিশিয়ে নিচ্ছি। এটাও ভালোভাবে মিশিয়ে নেব। সমস্ত উপকরণ ভালোভাবে মিশিয়ে মিশ্রণটা একটু মসৃণ করে মেখে নিয়েছি। এবার এখানে কিছুটা কালো এলাচের দানা মিশিয়ে নিচ্ছি।
এখানে অল্প একটুখানি ফুড কালার মিশিয়ে নিচ্ছি। ল্যাংচার জন্য মিশ্রণ রেডি। এখানে আমি 4 থেকে 5 ফোঁটা ফুড কালার মিশিয়ে নিয়েছি। পুরো মিশ্রণটা থেকে ছোট ছোট লেচি কেটে নিয়েছি। এবার এই লেচিগুলো থেকে ল্যাংচার শেপ দিয়ে নেব। এই ল্যাংচাটি বানানোর জন্য এখানে কোনো রকম খোয়ার ব্যবহার করছি না এবং এখানে সোডারও ব্যবহার করছি না, কারণ যেহেতু ল্যাংচাটি আলু দিয়ে বানাচ্ছি সে কারণে এখানে কোনো বেকিং সোডা ব্যবহারের প্রয়োজন হবে না। সমস্ত ল্যাংচাগুলো শেপ দিয়ে নিয়েছি। এবার এগুলো ভেজে নেব। এখানে একটা কড়াইয়ে কিছুটা তেল নিয়েছি। তেলটার সাথে 1 চামচ ঘি মিশিয়ে নিচ্ছি। তেলটা হালকা গরম থাকা অবস্থায় আমি ল্যাংচাগুলো তেলের মধ্যে নিয়ে নিচ্ছি। ল্যাংচাগুলো তেলের মধ্যে নেওয়ার সময় তেলটা খুব বেশি গরম করা যাবে না, তাহলে ল্যাংচাগুলো চট করে বাইরেটা লাল হয়ে যাবে এবং ভেতরটা ভালোভাবে ভাজা হবে না। ল্যাংচাগুলো ভাজার সময় এইভাবে মাঝে মাঝে তেলটা ঘুরিয়ে নিতে হবে। একটা সাইড ভাজা না হওয়া পর্যন্ত এখানে কোনো রকম চামচ বা খুন্তির ব্যবহার করা যাবে না, তাহলে ল্যাংচাগুলো ভেঙে যেতে পারে। ল্যাংচাগুলো উল্টানোর সময় খুব সাবধানে এটা উল্টে পাল্টে নিতে হবে। এই ল্যাংচাগুলো ভাজা হয়ে গেছে। এটা কড়াই থেকে বের করে নিচ্ছি এবং যে রসটা তৈরি করে রেখেছিলাম ওই রসটার মধ্যে ল্যাংচাগুলো নিয়ে নিচ্ছি।
বাকি ল্যাংচাগুলো একইভাবে ভেজে নেব। সমস্ত ল্যাংচাগুলো ভেজে নিয়েছি। এবার এগুলোও রসের মধ্যে নিয়ে নিচ্ছি। সমস্ত ল্যাংচাগুলো রসের মধ্যে ডুবিয়ে নিয়েছি এবং একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। আমি লাল আলু দিয়ে কিভাবে ল্যাংচা বানিয়ে নেওয়া যায় সেই পদ্ধতি আপনাদের সাথে শেয়ার করে নিলাম। আমার এই recipe টি যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আর আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হন তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করুন, যাতে করে আমার আপলোডেড video সবার আগে আপনি দেখতে পান। নমস্কার।